সারা জীবন করিস পাপ টাপ, আর আজকে কনে যাচ্ছ?
কালুডাঙ্গায়।
কেন?
শুদ্ধ হতে।
হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আমরা চারজনের একটা টিম করে বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি কালুডাঙ্গার উদ্দেশ্যে। কালুডাঙ্গায় যে আজ বৈশাখ মাসের শেষ নামযজ্ঞ, যেতে যেতে কত সুন্দর সুন্দর কাঁঠাল ঝুলে আছে দেখো, আর রাস্তাটাও কি চমৎকার। প্রায় 4:30টার পরে বেরিয়েছি, কিন্তু পুরো রাস্তা রোদে আমাদের কাহিল করে ফেলেছে এবং এখন প্রায় 5টা বাজে, তারপরেও দেখো কত রোদ আর কি গরম। সে কারণে আমার এই ছোট্ট গিফট পাওয়া ফ্যানটাও নিয়ে নিয়েছি। আর এবার এগিয়ে চলেছি কালুডাঙ্গার মেলার দিকে। অন্যবার একদম মেলার পাশেই নামিয়েছিল, তবে এবার একটু দূরে নামিয়েছে। তো ব্যাপার না, সবার সঙ্গে আমরা হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে চলেছি। অনেকেই যাচ্ছে এবং খুব ভালো একটা ফিল হচ্ছে, কারণ দূর থেকে যে নাম গান ভেসে আসছে কানে, কি কিউট লাগছে সবাইকে, দেখেছো তো? তো চলো আমরা সুন্দর মতো তাল গাছ দেখতে দেখতে, এবং তাল গাছটাতে একটা বাঁশও দেওয়া আছে, তো চলো এই বাঁশটা দিয়ে হয়তো তালের রস পাড়া হয়। আর এদিকে মেলায় ঢুকে দেখি প্রথমেই সাবান হচ্ছে লটারিতে বিক্রি, আর তার পাশেই একটা নাগরদোলা কি সুন্দর করে দুলছে। তো আমরা সবাই মিলে এক প্রস্থ আলোচনা করে নিলাম নাগরদোলাতে ওঠা উচিত হবে কি না। এই গরমে আমরা বেশিরভাগই না ভোট দেওয়াতে সিথির একটু মন খারাপ হলো, কারণ একমাত্র ওই ছিল নাগরদোলায় ওঠার পক্ষে। তো ওর মন খারাপকে পাত্তা না দিয়ে আমরা সামনে এগিয়ে চললাম। এবং দেখো কত মানুষ এসেছে মেলাতে, চারপাশে এত খাবার, এত পানীয়, এত কাঠের মাটির জিনিস, আর দূরে দেখো কত সুন্দর সুন্দর ছাতার নিচে দোকান, আর সবচেয়ে বড় কথা লোক লোকারণ্য। আবার এদিকে তালও বিক্রি হচ্ছে। বলো তো কত চমৎকার একটা পরিবেশে এসে পড়েছি। যদি গলা শুকিয়ে যায় এখান থেকে যে কোনো ধরনের পানীয় পান করতে পারো, তবে অবশ্যই ন্যায্য মূল্যে, একদম কিন্তু ফ্রি ফ্রি না। এদিকে কানে ভেসে আসছে নামযজ্ঞের সুমধুর কৃষ্ণ নাম, আর আমরা এগিয়ে চলেছি হাজরাতলার দিকে। এই যে বটগাছটা দেখতে পাচ্ছ, এই জায়গাটার নাম হাজরাতলা। কালুডাঙ্গার এই হাজরাতলায় এসে মনের বাসনা বলে তার থেকে মুক্তি পাননি এমন মানুষ খুব কমই আছেন। হিন্দুরা সাধারণত যে কোনো ধরনের বিপদ আপদ বা কোনো সংকটে পড়লে একদম কোনো কিছু চিন্তা না করে এই কালুডাঙ্গা শ্মশানে এসে মানত করে যায় এবং মানত পূরণ হয় এই হাজরা ঠাকুরের কৃপায়। আমরা জানি হয়তো সবাই শিবের আর একটা নামই হচ্ছেন হাজরা। তো চলো এবার ভিতর দিকে যাওয়া যাক। ওই যে দেখছো নাটমঞ্চ, ওইখানেই হচ্ছে নামযজ্ঞ। দূর দূরান্ত থেকে মানুষ নিজেদের কাজকর্ম ফেলে এই প্রচণ্ড গরমকে উপেক্ষা করে ছুটে এসেছে কালুডাঙ্গার হাজরাতলা শ্মশানে।
এখানে এসেছে একটু কৃষ্ণ নাম শ্রবণ করবে, নিজের পাপ মোচন হবে, পরিবার পরিজনদের জন্য ঠাকুরের আশীর্বাদ নেবে এবং এই সারা বছর যাতে ভালো কাটে সেই জন্য সংকল্প করবে, সৎ পথে থাকার সংকল্প, ঠাকুরের চরণে নিজেকে রাখার সংকল্প। তো চমৎকার সুন্দর ছাতির তৈরি গেটের নিচে দিয়ে আমরা যাচ্ছি এগিয়ে সামনে মন্দিরের দিকে। ওই মন্দিরে যাব, একটু ঠাকুরকে দর্শন করব, আর কানে তো সুমধুর কৃষ্ণ নাম ভেসে আসছেই, তাতে যতটা পাপ স্খলন হয় ততই লাভ। তো চলো চলে এসেছি সেই জোড়া শিবলিঙ্গের কাছে এবং ঠাকুরকে প্রদক্ষিণ শুরু করেছি। এই ঠাকুরকে প্রদক্ষিণ করছি এবং নিজেদের মনস্কামনা ঠাকুরের চরণে নিবেদন করছি। এই শিবলিঙ্গগুলো একটু অন্যরকম, দেখো কি সুন্দর করে বড় বড় চোখ করে এবং দুইটা মুখোমুখি। এই দুইটা অন্য ধরনের, অন্যান্য জায়গায় এমন শিবলিঙ্গ দেখতে পাওয়া যায় না, তবে এই জোড়া শিবলিঙ্গ নাকি অনেক বেশি জাগ্রত। তো চলো বাবার চরণে প্রণাম করে নিজেদের মনোবাঞ্ছা বলে এবার বাবার একটু প্রসাদ নেব। প্রসাদ এমন একটা জিনিস জানো তো, অল্প খেলেই ভালো এবং সবাইকে দিয়ে খেতে হয়। প্রসাদ যত বেশি বিতরণ করা হবে তত বেশি পুণ্য হবে। আর এই যে প্রসাদটুকু পাচ্ছি সেটা ভাগ করে সবাই মিলে খাবো, নিজেরা নেব এবং পাড়া প্রতিবেশীদের সঙ্গেও শেয়ার করে নেব। দেখে নাও কি চমৎকার এই শিবলিঙ্গ দুইটা এবং রহস্যময় বটে। তো প্রসাদ নিয়ে এবার বাইরে চলে এসেছি এবং আমাদের টিমমেটরা যারা দুইজন বাকি বাইরে ছিল তাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এবার চলো প্রসাদ গ্রহণ করে সামনের দিকে এগোতে হবে। অনেকটা প্রসাদ পেয়েছি, তো কিছুটা রেখে বাকিটা ভাইয়ের হাতে দিয়ে দিলাম এবং সে সেটাকে সংরক্ষণের পরামর্শ দিল বাড়িতে যারা আছে তাদের সঙ্গে ভাগাভাগি করার জন্য। এবার হাঁটা শুরু করেছি। হাজরাতলার এমন কোনো গাছ নেই যে গাছে এই রকম ভার নেই। ঠাকুরকে এত ভার কেন দিয়েছো বাবা? ঠাকুর তো ভারে ভারে একেবারে ভারাক্রান্ত হয়ে পড়েছে। প্রতিটা গাছে এইভাবে ইট বাঁধা কেন বেঁধেছে নিশ্চয়ই অনেকেই জানেন, তবে আমি জানাবো এই যে রান্না বা ভোগের ভিডিওটি দেখানোর পর। এখানে ভোগ রান্না চলছে। এই যে এটা কিচেন, এখানে হাঁড়িতে হাঁড়িতে টিম করে আলাদা আলাদাভাবে দায়িত্ব নিয়ে প্রসাদ তৈরি করা হচ্ছে, কারণ হাজার হাজার লোক খাবে, সবাই নামযজ্ঞ শুনবে এবং বাড়ি ফেরার আগে প্রসাদ খাবে, পরিবার পরিজনের জন্য প্রসাদ নিয়ে যাবে। এই বড় টিনটা দেখেছো, কত বড় একটা টিন, এখানেও রান্না হচ্ছে। কতগুলা বড় বড় খুন্তি দিয়ে এই খিচুড়িটা তৈরি করা হচ্ছে। ভোগের খিচুড়ি সবসময়ই অমৃত হয় এবং ভোগের খিচুড়ি গ্রহণে পাপ স্খলন হয়। মানুষ এই কারণে বাড়িতে যতই সহায় সম্পত্তি থাকুক না কেন এরকম জায়গা থেকেও ভোগের খিচুড়ি খায়। এরকম জায়গা কেন বললাম তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। নিশ্চয়ই তোমাদের কাছে পরিবেশটা খুব একটা ভালো মনে হচ্ছে না বা হাইজেন মনে হচ্ছে না, তবে এইখানের খিচুড়ি খাওয়াতে মানুষের যে পাপ মুক্তির একটা ব্যাপার আছে এটা কেউ অস্বীকার করতে পারে না। এই কারণে দেখেছো তো পলিতে করে বাসায়ও নিয়ে যাচ্ছে কিন্তু অনেকে। তো চলো এবার আমাদের প্রণাম করার পালা। ঘুরে ঘুরে পুরো হাজরাতলা এবং এখানে পায়ের নিচে কিন্তু হাজার লোকের সমাধি, মানে এটা তো শ্মশান, এখানে অনেককে বহু বছর ধরে সমাধিতে রাখা হয়েছে। আর এইদিকে দেখো একটা মোটরের পাইপ দেওয়া আছে যেখানে সবাই থালা এবং নিজেদের হাত পা ধুচ্ছে। আর এই পাশটা দেখো কি অবস্থা, মানে এই জলটা গড়িয়ে পুরো জায়গাটা একেবারে নোংরা কাদা কর্দমাক্ত করে ফেলেছে, কারণ এতগুলো মানুষের পদচারণা, সবাই খাচ্ছে, আসছে, যাচ্ছে। তারপরেও দেখো এই যে গাছের নিচে টিচে দিয়ে এভাবে ফেলে রেখেছে, মানে একটু নোংরা, তবে নোংরা বলে যে কেউ প্রসাদ নিচ্ছে না এমনটা কিন্তু নয়। মনের একটা বিশ্বাস, ভক্তি থেকে এবং পাপ মুক্তির লোভে সবাই এই মন্দির থেকে বা এই জায়গা থেকে প্রসাদ গ্রহণ করছে। আমার মনে হয় প্রসাদের জায়গাটা আরও একটু বেশি সুন্দর হওয়া উচিত ছিল, তবে যেহেতু সবাই নিজেদের মতো করে করেছে এবং অনেক লোকের আয়োজন, সেভাবে করা যায়নি। আর এদিকে যারা স্নান করেছে এই পুকুরে, তারা এখানে মহিলারা এই ভিতরে রুম করা আছে, সেখানে নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করছে, জামাকাপড় বদলাচ্ছে। আর আমরা এগিয়ে চলেছি বাকি জায়গাগুলো দেখা। মানে পুকুর মাঝখানে আর তার পাশ ঘিরে অনেকগুলা মন্দির এবং সেখানে রাখা আছে মায়ের মূর্তি। তো চলো মাকে একটু দর্শন করে নেওয়া যাক। তবে মাকে দর্শন করার আগে যদি একটু দক্ষিণা না নিয়ে যাই সেটা আবার একটু কেমন হয়ে যায়, তাই না? মন্দির মেইনটেনের জন্য তো এখানে লাগে, এবং এই ভোগের যে প্রসাদগুলো হচ্ছে তার জন্য তো একটা খরচ আছে। তো পুরোটাই এই মন্দির থেকেই আসে বা বড় বড় ডোনাররাও থাকে। তবে এখন আমরা এই মন্দিরে আমাদের যৎসামান্য যা মাকে প্রণাম করার জন্য দক্ষিণা প্রয়োজন ততটুকুই আমরা দিব আমাদের সামর্থ্য অনুযায়ী। আমরা বড় কোনো ডোনার না, আমরা পরিদর্শক, আমরা ঘুরে ঘুরে দেখি এবং মায়ের মূর্তি পেলে প্রণাম করতে ছাড়ি না। আর মাকে না কাঁদলে তো মাও দুধ দেয় না, দক্ষিণা না দিলে মা কি আশীর্বাদ দেবে? তোমাদের কি মনে হয় কমেন্ট বক্সে অবশ্যই বলে যেও। তো চলো মাকে একটু প্রণাম করে নিই। মজা করছিলাম, আসলে ব্যাপারটা তেমন না। মায়ের কৃপা থাকলে একেবারে যার কিছুই নেই তাকেও রাজা করে দিতে পারে, আর যার অনেক আছে তাকে রাতারাতি ভিখারি করে দিতে পারে। এটা জাস্ট মজা ছিল, মাও নিশ্চয়ই বুঝেছে এবং আমাকে কোনো রকম পাপ টাপ দেয়নি। তো চলো এবার সামনে এগোনো যাক। দেখো কত মানুষের ভিড়, এই পুকুরটা ঘিরে এরকম কয়েকটি মন্দির করা, ওই যে দেখো, দেখছো তো? আর এইরকম বট গাছ আছে, অনেক গাছ আছে, কোনো গাছই রেহাই পায়নি তেল সিঁদুরের হাত থেকে, সেটা তোমরা সামনে গেলেই দেখতে পাবে। আর এদিকে আমার টিমমেটরা এখানে দাঁড়িয়ে আছে, আমি কিছুটা প্রসাদ আবার সংরক্ষণ করে নিলাম, ওই যে বাড়িতে এসে সবার সঙ্গে শেয়ার করব তাই। এবার এগিয়ে চলেছি সামনের দিকে। এখানে অনেক অবস্থা সম্পন্ন মানুষেরা তাদের বাবা মায়ের মৃত্যুতে এখানে রেখে গেছে এবং মন্দিরগুলো অনেকে নিজ দায়িত্বে করে দিয়েছে। এটা মন্দির মানে খুবই ভালো, বড় বড় ধরনের ডোনার থাকলে তারা এরকম যদি করে দেয়, মানুষ এসে একটু দাঁড়ানো, এক দুদণ্ড বসতে পারে। এই যে দেখো এই গাছটাও মুক্তি পায়নি, কত কত ভার বেঁধে রেখেছে। আমার এই প্রথাটা একদমই ভালো লাগে না, নিজের বিপদ আপদ কেন ঠাকুরের গায়ে বাঁধার উদ্দেশ্যে এই গাছের গায়ে বেঁধে রেখে যেতে হবে, আর কেনই বা তেল সিঁদুর দিয়ে এরকম গাছটাকে কষ্ট দিতে হবে, এই প্রথাটা আমার ভালো লাগে না। মনে যা চাই মনে মনে বলে ঠাকুরকে প্রার্থনা করে গেলেই তো হয়, আমি মনে রাখলেই তো হচ্ছে যে আমি প্রার্থনা করেছি, ঠাকুরের কেন মনে রাখা লাগবে, ভার বয়ে নিয়ে বেড়ানো লাগবে, বুঝি না বাপু। যাই হোক, আমার কথার একটু কেউ কষ্ট পেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবার সেই পুণ্যি পুকুরে এসে পড়েছি এবং এই পুকুরের জল মুখে চোখে হাতে দিয়ে একটু শুদ্ধ হওয়ার চেষ্টা করছি। খবরদার যারা স্নান করবেন না তারা পা ধোবেন না, এটা আমিও বিশ্বাস করি। স্নান করলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু শুধু পুণ্যি পুকুরে পা ধোয়া ঠিক না।
অনেকেই স্নান করছে, আমরা আর স্নান করব না। আমার টিমমেটরা উপরে দাঁড়িয়েছিল, তাদের জন্য একটু জল নিয়ে এসে তাদের দিকে ছুঁড়ে মারলাম। এই যা, ক্যামেরাতে পড়ে গেল খানিকটা জল এবং সবাই কেমন আবছা হয়ে গেল। জীবনটাই আসলে ধোয়াটে, এরকম ঘোলাটে, আমরা যতই ঘষা মাজা করি কখনো চকচকে হয় না। তো চলো সামনে এগোনো যাক। দেখতে পারছো তো এখানে কত গাছ। আমার বাম পাশে পুকুর, কিন্তু ডান পাশে অসংখ্য মানুষের সমাধি, অসংখ্য মানুষ শান্তির নিদ্রা দিচ্ছে। কালুডাঙ্গা শ্মশানে ঘুমোতে পারাও কিন্তু শান্তির ব্যাপার। এই যে দেখো মেহগুনি গাছ, কিন্তু এটা তাকেও মুক্তি দেয়নি, তার গায়েও তেল সিঁদুরের লেপন। এগুলো আমার ভালো লাগেনি, আর ভালো লাগার বিষয়ও না হয়তো। দেখো আমি দেখাচ্ছি কোন গাছটা বাদ গেছে। সবাই নিজেদের বিপদ আপদ সমস্যাগুলোই গাছেই রেখে গেছে। যাই হোক, তাদের বিশ্বাসের জায়গা থেকে তারা করেছে। এখানে আমার আবার আমার গ্রামের কিছু লোক ছিল, তো তাদেরকে দেখতে দেখতে এবার সামনে এগিয়ে চললাম। সামনে এদিকে একটা যে ডাম্পার ছিল যেখানে বাচ্চারা লাফাচ্ছিল, আর এইদিকে হয়েছে দেখো কত কাঁঠাল কালুডাঙ্গাতে হয়েছে, রাস্তাতেও দেখে এলাম আর মন্দিরে তো আছেই। আর এই যে সামনের দিকে যাচ্ছি, এখানে পূজার যে সামগ্রী, যত ধরনের পূজার জিনিস সব এখানে পাওয়া যাবে। আমার একটা গেড়ে মাটির দরকার ছিল, আমি এইটা নিয়ে নিলাম। এটার রঙটা আমার ভালো লাগে, কয়েকটি রঙের পাওয়া যায়, তবে এই রঙটা আমার পছন্দ, সেটাই আমি নিয়ে নিচ্ছি। এটা শেষ হয়ে গেছে আমার ঘরের পূজার, তো এটা নিয়ে নিলাম। এবং তোমরাও দেখে নাও কত ধরনের জিনিস পাবা এখানে, নানা রকম টিপ, বিভিন্ন সাইজের। এই টিপগুলো কিন্তু খুবই ভালো, মেলার থেকে টিপ কিনলে এই টিপে অনেক আঠা থাকে, কপাল থেকে খুলে পড়ে যায় না। আর এই পাশে ছিল এই যে কাঁসার দোকান, প্লাস মানে যত ধরনের পূজার মালা টালা আছে, থালা বাটি ঘন্ট শঙ্খা দেখতেই পারছো সবই আছে, ঘটি টটি বা ঠাকুরের মূর্তি, জপমালা সবই পেয়ে যাচ্ছ এখানে। তোমার পছন্দ মতো জিনিস তুমি এখান থেকে পারচেস করতে পারো। যেহেতু এইসব জিনিস সব জায়গায় অ্যাভেলেবেল না, তো সাধারণত আমাদের এলাকার হিন্দুরা চেষ্টা করে এরকম মেলা আসলে সেখান থেকেই কিনে নেওয়ার। তো এখানে সেই কারণে এই দোকানদাররাও এই সুযোগগুলো নেয়, বেশি বেশি করে দাম নিয়ে তাদের গলা কাটে। আমরা কিছু নেইনি, আমরা সামনে এগিয়ে চলেছি আর তোমাদের দেখানোর জন্যই ভিডিওটা চালু রেখেছি। কি সুন্দর একটা শিবলিঙ্গ দেখা যাচ্ছে, দেখেছো তো? আমার তো বেশ ভালো লাগছিল। আর এই যে ঠাকুরের আসন, ছোট্ট একটা দোকানদার, কি দারুণ একটা পরিবেশ। মেঘ রাখছে আর এদিকে আমি ভয়েস দিচ্ছি, কি জানি কি হচ্ছে ভয়েস, কিছুই করার নাই। এই ভিডিওটা অনেক দিন ধরে পড়ে আছে, শেয়ার করা হচ্ছে না তোমাদের সঙ্গে, আর আজকে একটু ভয়েস অ্যাড না করলে কবে শেয়ার করতে পারবো জানি না। তো চলো যাই হোক, ওই সাউন্ডকে ইগনোর করে আমার কথাগুলো শোনো, আর শুনতে না ইচ্ছে করলে দেখো শুধু কি দারুণ দারুণ জিনিস উঠেছে মেলাতে। দেখো, তোমার বিয়ের সময় যদি তোমার শ্বশুরবাড়ি থেকে যৌতুক চায়, তো তুমি একটু কষ্ট করে মেলাতে এসে এই ছোট্ট ছোট্ট খাট পালঙ্কগুলো কিনে নিও, তাহলে ছোট্ট একটা ব্যাগেই হয়ে যাবে। তোমার বাবার তোমার বা শ্বশুর বাড়িতে খাট পালঙ্ক পাঠানোর জন্য আলাদা করে ট্রাক ভাড়া করা লাগবে না, ঠিক আছে? তো চলো তোমাদেরকে সব দেখিয়ে দিলাম, পরবর্তীবার এসো, এবার সামনের দিকে যাওয়া যাক। দেখো কত মানুষ, একটা জায়গা পাচ্ছি না যেখানে একটু ফাঁকা, একটু নিঃশ্বাস ফেলা যায়।
অনেক ভিড়, আর এত মানুষের গ্যাঞ্জামের ভিতরে সত্যি গরমে হাঁসফাঁস একটা অবস্থা। তবু ইগনোর করতে হয়। আমি এই জন্য চুলটা একেবারে মাথার উপরে নিয়ে বেঁধেছি। আমার সেই ছেড়ে রাখা ঝড়ি পাগলি স্টাইলটা আজকে আর ফলো করতে পারলাম না। এই বটগাছটাতেও দেখো তেল সিঁদুর, এটা দেখলেই আমার কেমন যেন দুঃখ হচ্ছে গাছগুলোর জন্য এবং সেই মানুষগুলোর জন্য যারা অযথাই তেল সিঁদুর নষ্ট করেছে। ঠাকুর তো এমনিই ডাক শোনে, শুধু মন থেকে ডাকলেই হলো। তেল সিঁদুর নষ্ট করার পক্ষে আমি না। তো চলো এবার আমরা পুকুরটা পুরো রাউন্ড একটা ঘুরলি দিয়ে সামনে চলে এসেছি এবং এই সেই হাজরাতলার প্রথম বিখ্যাত বটগাছটার নিচেই দেখি কি সুন্দর করে বাবল ফুলাচ্ছে, বাচ্চাদের অ্যাট্রাক্ট করছে যাতে বাচ্চারা এগুলো কেনে। আমরা একটু বাবলের সাথে খেলা করে তারপরে আবার এগিয়ে চলবো সামনের দিকে। দেখো কি দারুণ বাবলস ফুলেছে। আমরা তো আবার ছোট বাচ্চাদের মতো হয়ে যাই, যেখানে সেখানে বাচ্চামো করতে আমাদের বড্ড ভালো লাগে। কোনো ব্যাপার না, মানুষ হাসলো কি কাঁদলো সেটা কথা না, আমাদের যেটা করতে ভালো লাগে সেটা আমরা করেই ছাড়ি। তাতে যদি অন্যের ক্ষতি না হয় তো। অন্যের ক্ষতি হয় এমন কাজ থেকে এখনও পর্যন্ত আমরা বিরত থাকার চেষ্টা করি। আনন্দ সবসময় সব কিছুতে পাওয়া যায় না, তবে আনন্দ খুঁজে নিতে হয়। পরিচিত জনের সঙ্গে দেখা হয়ে গেল, একটু খোশ গল্প করে নিলাম, এটাও একটা ভালো অনুভূতি দেয়, একটা পজিটিভ ডোপামিন নিঃসরণ হয়। তো চলো মেলাঘাটে এটাও একটা মজা যে নিজেদের আত্মীয় স্বজনের সঙ্গে ঘটা করে দেখা করা লাগে না, মেলাতে আসলেই কারো না কারোর সাথে দেখা হয়েই যায়। এবার আমরা দূরে কিছু একটা দেখে সেটা নিয়ে আলোচনা করছিলাম এবং সেদিকে যাওয়ার চিন্তাভাবনা করছিলাম। ও না, ওখানে একজন বেলুন বিক্রি করছিল, আমরা সেই বেলুনগুলো নিয়ে ছবি তোলার চেষ্টা করছিলাম, কিন্তু আমাদের কারো সাহস হয়নি গিয়ে ওনার কাছ থেকে চেয়ে ওইগুলো নিয়ে ছবি তুলবো। যাই হোক, এবার সামনে এগোচ্ছি, দেখি একটা বাচ্চা মাঝখানে দাঁড়িয়ে কান্নাকাটি করছে, তার মা হারিয়ে গেছে। তো বাচ্চাটাকে একটু সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিলাম এবং ভাবছিলাম যে ওকে মাইকের ওইখানে নিয়ে যাব, কিন্তু সে কেঁদেই যাচ্ছে। তারপরে দেখি তার মা ছুটে এসেছে, কোথায় ছিল। বেশ অনেকটা সময়ের ব্যাপার। প্রথম দিকে আমরা ভিডিও নিচ্ছিলাম, পরে আর নেই নিয়ে যখন তার মা আসলো তখন আর কি ভিডিওটা লাস্ট করা হয়েছে। অনেকটা সময় আগে তাকে বলে আর তারপর থামিয়ে তার মায়ের কাছে ধরিয়ে দিতে পেরেছি। খুবই ভালো লাগছিল, কারণ এত ছোট বাচ্চা হারিয়ে গেলে না জানি তার ভবিষ্যৎটাই কোথায় যেত। মায়েদের বলে রাখি, ছোট শিশু সন্তান নিয়ে আসলে একটু কেয়ারফুল থাকবেন প্লিজ। তো চলুন এবার একটু বাদাম খেয়ে নিই। অনেকক্ষণ আমাদের সবুজের দোকান খুঁজে খুঁজে কোথাও পাইনি, সেই কারণে অন্য দোকান থেকে বাদাম নিয়ে নিলাম এবং আর একটা দোকান থেকে পাঁপড় নিয়ে নিলাম। আমরা চারজনে মিলে এবার এগুলো ভক্ষণ করিব এবং বসে বসে কৃষ্ণ নাম শুনিব। শুধু শুধু মুখে তো আর নাম শোনা যায় না, তাই না? আমরা তো আর সেই লেভেলের ভক্ত না। আমরা মেলায় আসি, ঘুরবো ফিরবো খাবো, আর ওই যেটুকু ভগবানের আশীর্বাদে কান পর্যন্ত যতটা নাম পৌঁছায় ততটুকু, কিন্তু বসে পড়ে ঘটা করে নাম শোনার মতো মেন্টালিটি এখনও আসেনি, বয়স তো অনেক আগেই হয়ে গেছে। তো চলো এবার ফাঁকা জায়গা খুঁজতেছি, কোথাও বসার জায়গা নেই। তাতে কি হয়েছে, আমরা ঠিক জোগাড় করে নেব।
বিলের ভিতরে নেমে পড়েছি, বেশ অনেকটা দূর চলে এসেছি এবং চারপাশ খুঁজতেছি যে কোথায় একটু বেশি করে ঘন ঘাস আছে, সেখানে বসে বসে সুন্দর করে আমরা এই খাবারগুলোকে সাবাড় করব। তো না পেয়ে এবার ওই জমির আলের দিকে ছুটে চলেছি। ওই আইলের পরে বসেই এবার আজকের মেলাটা আমরা উপভোগ করব। যে কোনো মেলায় গিয়ে এরকম একটু ফাঁকা জায়গায় বসে বাদাম খাওয়ার একটা আলাদা মজা আছে। তোমরা যদি কখনো করে থাকো তো সেটা অবশ্যই শেয়ার করো আমার সঙ্গে। আর যদি এই কাজটা না করো তো এর পরবর্তীবার মেলায় গেলে ট্রাই করবে। মেলার ভিড়ভাট্টা এড়িয়ে একটু ফাঁকাতে বসে বাদাম খাবে এবং দূরে কি হচ্ছে, কে কি করছে দেখবে, দেখবে একটা ভালো পজিটিভ আনন্দ পাওয়া যায়। তো আমরা এখানে বসে বসে উপভোগ করছিলাম। আমার ভাই এবার মান সম্মানের জ্বালায় বসলো না, এখানে কি আর বসা যায়? তো সে দাঁড়িয়েই ছিল, আর বাকি আমরা তিনজন বসে বসে সুন্দর করে বাদাম এবং পাঁপড়গুলো খেয়ে নিলাম। এবার আর কি করা যাবে, প্রচুর বর্ষা হচ্ছে। তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? যদি শুনতে না পাও তো ভয়েস দেওয়া এখানেই বন্ধ করে দিব। কি একটা ব্যাপার, দূর থেকে ওই যে মানুষ চলে যাচ্ছে আমরা দেখছি, আমাদেরও যাওয়ার সময় হয়ে আসছে, কিন্তু আমরা আবার একটু অলস টাইপের, একটু সময় বসেছি যখন তো আর একটু সময় বসি, সন্ধ্যাটা হতে দেখি, সুন্দর একটা প্রাকৃতিক রং আসবে, তারপর এখান থেকে উঠবো। আর গল্পের তো শেষ নেই, বাড়িতে সারাদিন গল্প করলেও যেন গল্প ফুরায় না, এখানে আসলে ঠিক নতুন গল্প জমে যায়, আরও গল্প করতে মন চায়। মানে বাড়িতে করা গল্প আর বাইরে বসে করা গল্পের মধ্যে একটা আলাদা তফাৎ আছে, তাই না? সব সময় বাইরে করা গল্পগুলোই বেশি ভালো লাগে। আমাদের মডেল আবার একটু মডেলিং করে সামনে পিছনে হাঁটছে, নাচছে, পোজ দিচ্ছে, সাথে সিথিও আছে। তো তাদের দুষ্টুমি সহ্য করে এবার চলে এলাম আবার নামযজ্ঞর এখানে। এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, পেটে জুত আছে, চলো কিছুটা সময় নাম শোনা যাক, একটু দেখা যাক। ভক্তবৃন্দের সঙ্গে সময় কাটাতে পারাও একটা ভাগ্যের ব্যাপার, কারণ এখানে হাজার ভক্তের পদচারণায় জায়গা মুখরিত, আর এখানে তো ঠাকুর অবশ্যই বসবাস করছেন। যেখানে ভক্তের সমাগম সেখানেই থাকেন ভগবান। তো চলো কিছুটা সময় এবার নাম শ্রবণ করে নিলাম এবং আপনাদের সঙ্গেও শেয়ার করে নিলাম এই যে এই দলটার কার্যবিধি। কত সুন্দর করে মধুমাখা কৃষ্ণ নাম বিলিয়ে চলেছেন, কোনো গরমকে উপেক্ষা করে আর মানুষও এই গরমেও কি সুন্দরভাবে মনোযোগ দিয়ে ঠাকুরের নাম শ্রবণ করছেন। ঠাকুর এদের কৃপা না করে পারে বলেন? আমরাও সঙ্গী হয়ে গেলাম, আমরাও ঠাকুরের কৃপা প্রার্থী বলে কথা। তো এখানে কিছু বয়স্ক সিটিজেন ছিলেন, এনারাও বয়সের ভারে যদিও নুজ, তারপরেও কত ভক্তি ভরে মনোযোগ দিয়ে ঠাকুরের নাম শ্রবণ করছেন। আর আমার টিমমেটরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে কখন আমি ব্যাক করব। লোকটা দেখে তো বুঝতেই পারছেন আশাতে স্বস্তি পেয়েছে। এবার একটু গলা শুকিয়ে গেছে, একটু জল খাওয়া দরকার। সাধারণত কল দেখলেই জল খেতে ইচ্ছে করে। তো দাঁড়িয়ে গেলাম এবং আমাদের ক্যামেরাম্যান সিথিকে পাঠিয়ে দিলাম, যাও একটু জল ভরে নিয়ে এসো। সঙ্গে ছোট্ট একটা মানুষ রাখার এটাই সুবিধা, তাকে দিয়ে যা কিছু করানো যায়। সিথিও ঠিক সেরকমই, জল খেতে হবে বা কিছু আনতে হবে, সিথিই একমাত্র ভরসা। বিরক্ত হয় তারপরেও না করে না, এটাই হচ্ছে আমাদের মানে ও আর কি ওর ভদ্রতা বা ওর পারিবারিক শিক্ষা।
তো এই যে চারপাশে দেখে নিলাম, এটা মন্দিরের পিছন পাশ ছিল। আর আমরা দাঁড়িয়ে আছি, ওইদিকে সিথি লাইনে দাঁড়িয়েছে জল ভরার জন্য। লাইনে দাঁড়িয়ে থাকলে সারাদিনেও জল পাবে না, সেজন্য তাকে একটু বকা দিয়ে পরে আমি একটু এগিয়ে গেলাম। এই হচ্ছে ব্যাপার, ওকে পাঠাই সত্যি, কিন্তু শেষ পর্যন্ত আমার সেই স্পটে যাওয়াই লাগে। ওকে একা পাঠিয়ে কোনো কাজ উদ্ধার হয় না, ও এমনই সুন্দর বুদ্ধিমতী নারী। তো এবার জল নিব, গল্প করা যাচ্ছে না, এখন একটু চুপ করি। সিথিকে আগে দিয়ে জায়গা করে দিয়ে জল নিয়ে জল খেয়ে এবার চলে এসেছি এই যে বেত ও বাঁশের কারুকাজে। দেখো কি সুন্দর বেতের কাজ, কত কত ঝুড়ি, কি সুন্দর পরিবেশ, মানে এগুলো যা দেখি আমার মন চায় কিনে ফেলি সত্যি। তো বেশি কিছু কিনি নাই, একটা খালই কিনেছি মাছ ধোয়ার জন্য। আর এই ধামাটামার এখন প্রচলন নাই, তবে যদি ঘরে সাজিয়ে রাখার জন্য হয় তো যে কেউ নিতে পারেন। আমার যখন ঘর হবে তখন আমি সাজিয়ে রাখার জন্য নিব। চলো এবার তোমাদের একটু কালুডাঙ্গার জিলাপি ভাজা দেখাই। কি সুন্দর করে জিলাপিগুলো ভাজি হচ্ছে, আর ভাজি করে নামাতে নামাতেই শেষ, এক মিনিটও লেট হচ্ছে না। তো আমরাও কিছু খাবার দাবার খেয়ে নিলাম, জিলাপি টিলাপি বাড়ির জন্য নিয়ে নিলাম। এবার সন্ধ্যাও হয়ে গেছে, বাড়িতে যেতে হবে, কারণ আর বেশি দেরি করলে বাড়িতে যেতে অনেকটা রাত হয়ে যাবে। তো আমরা বাড়ির জন্য সবাই কিছু কিছু খাবার দাবার নিলাম, যা যা টুকটাক কেনাকাটা ছিল সেগুলো কিনে নিয়ে এবার চলেছি বাড়ির পথে। তো চলো দেখো দুই পাশের দোকানগুলোতে লাইট জ্বলে গেছে, আর আকাশটাও কেমন আস্তে আস্তে সূর্যের আলো নিভে গেছে, রাতের আধার ঘনিয়ে আসছে। বেশ দূর কিন্তু আমাদের বাড়ি। এখন টেনশন শুরু হয়েছে ঠিকঠাক মতো যানবাহন পাবো কিনা। মেলা থেকে বেরোতে পারবো, কিন্তু তারপর কি হবে জানি না। এই পাশটাতে আবার আলো আছে, মানে সবে সবে সন্ধ্যা হচ্ছে আর কি। তো আমরা হাঁটা শুরু করেছি এবং তোমাদেরকে টাটা বাই বাই জানাবো বলে প্রস্তুতি নিচ্ছি।
তোমরা এখন কোথায় যাচ্ছ গাইস?
মেলা দেখা শেষ, এখন বাড়ির দিকে যাচ্ছি। এটা দেখি প্রান্ত কি কি কিনেছে। এই যে এত কিছু কিনেছি, এই যে এত কিছু কিনেছি, এর ভিতরে স্মৃতি আছে, খাবার টাবার আছে।
বাবা, আমার কোনটা?
তো মেলা থেকেই এইটুকুই। তো টাটা, আবার দেখা হবে পরবর্তী ব্লগে।
তো গাইস আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। তো
ফাঁকা জায়গায় না যেয়ে পারবো না। আমাদের মেলা খাওয়া শেষ, এখন আমরা বাড়িতে যাব। মা কি রান্না করছে সেটা খাবো।
আর কিছু খাবে না? তো গাইস টাটা, টাটা দাও, টাটা দাও।
তো একটা ইজি বাইকে উঠে এবার ধলগা রাস্তায় এসেছি এবং সেখান থেকে একটা সুন্দর মিষ্টি পান বানিয়ে নিয়েছি এক কাকার দোকান থেকে। এবার আমরা পান খেতে খেতে বাড়ির পথে যাব। তারা মেলা খেয়েছে, এবার বাড়ি এসে মা কী খাবে সেটা খাবে, তার আগে একটু পান খেয়ে নিচ্ছি। তো চলো কি সুন্দর করে কাকা একটা পান বানিয়ে দিয়েছে সেটা দেখাবো তোমাদের পরবর্তী কোনো রিলে। আপাতত পান খাওয়াটা দেখো, কারণ আধা পথ চলে এসেছে এখন নিজেদের এলাকা।
এইখানে একটু লেট করলেও কোনো দেরি হবে না আমাদেরকে। আগে পানটাকে সুন্দর মতো খেয়ে নিই। আমি কিন্তু পান রেগুলার খাই না, মাঝে মধ্যে এই যে সঙ্গে পড়ে গেলে খাই এবং তারপর 2-3 দিন খাবারে কোনো স্বাদই পাই না। যাই হোক, পানটা খুব সুন্দর ছিল এবং আমরা খুব ভক্তিভরে খেয়ে বাড়ির পথে রওনা দিলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। বাই।